গ্রহরা ক্রমাগত সঞ্চারিত হয় এবং গ্রহদের এই সঞ্চার আমাদের ভাগ্যকে পরিবর্তন ঘটায়, আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে, আমাদের চলার পথে পরিবর্তন নিয়ে আসে এবং এই গ্রহদের সঞ্চার কখনো পজিটিভ, কখনো নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের জীবনে ক্রিয়েট করে। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে ডেভেলপমেন্ট আসবে, জীবনে উন্নতি আসবে, জীবনে সমৃদ্ধি ফিরে আসবে। এই প্রবণতাগুলিকে ম্যাক্সিমাম করে তুলবার জন্য, এই যে দিকগুলি, পজিটিভিটিগুলি, সেগুলিকে ম্যাক্সিমাম অ্যাচিভ করবার জন্য ধনুকে বেশ কয়েকটি দিকে একটু সচেতন থাকতে হবে। মানুষের উন্নতি করবার প্রচেষ্টা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়, মানুষকে নিয়ে চলবার প্রচেষ্টা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুর মধ্যে একটা এন্টারপ্রেনারশিপ কোয়ালিটি এতে অটোমেটিক্যালি দেখতে পাওয়া যায়। তারা জাত নেতা। প্রথমেই বলি, বছরের একদম প্রথম দিকে মে মাস পর্যন্ত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ধনুকে শরীরের দিকে সচেতন হতে হবে। যারা ধার বা বাকিতে জিনিসপত্র দিচ্ছেন, ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। টাকা পয়সা উদ্ধারের জন্য ধনুরাশি বা লগ্নের মানুষদের দু হাজার পঁচিশে সম্পর্ক নষ্ট হবে। চোদ্দই এপ্রিল থেকে পনেরোই জুন পর্যন্ত সন্তানকে নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন ধনু। এই সময় নিজের শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়েও অস্থিরতা বাড়তে পারে। রিলেশনশিপ মেনটেন করবার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, বুঝতে হবে যে এই সম্পর্ক আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়তা এই সম্পর্কের আপনার ক্ষেত্রে রয়েছে। আরও একটি বিষয়ে ধনুকে দু হাজার পঁচিশের প্রথম দিকে একটু সাবধান হতে হবে, সেটি হলো গৃহ পরিবর্তন কিংবা গৃহের সাজসজ্জার পরিবর্তন। বাড়িতে যাই পরিবর্তন করুন না কেন, সেটা যেন বাস্তু ফ্রেন্ডলি হয়ে থাকে। বাড়ির বাস্তু সমস্যা এগুলি যাতে প্রশমিত হয় তার একটা প্রচেষ্টা সেটা আপনার অবশ্যই করা উচিত। টেন্থ হাউসে কেতু রয়েছে, আপনাকে অবশ্যই এই বিষয়ে সাবধান সচেতন হতে হবে। ফাটকা টাকা পয়সা আসতে পারে, কিন্তু ইনভেস্ট করে ফাটকা টাকা পয়সা এই দিকে না তাকানোই দু হাজার পঁচিশে আপনার জন্য ভালো। লটারি কাটতে পারেন অল্প বিস্তর, কিন্তু এরকম হলো যে পাঁচ লাখ টাকা ব্যবহার করলেন এবং তারপরে আপনি ভাবলেন সেটা পঞ্চাশ লাখ হয়ে আসবে, সেখানে কিন্তু আপনি অবশ্যই বিপদে পড়তে পারেন। আপনার ছোট্ট ভুল তার জন্য কিন্তু বড় রকমের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই ক্ষেত্রে আরেকটু সচেতন হলেই আপনি নিজের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। খেয়াল রাখতে হবে, দশা যদি ভালো হয় সেই ক্ষেত্রে বড় সমস্যা আসার সম্ভাবনা কিন্তু বিরাট কিছু নেই, কিন্তু দশা যদি সাপোর্টিভ না হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনার প্রয়োজন। তাই জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। সাধারণ প্রতিকার হিসেবে ধনুরাশি বা লগ্নের মানুষরা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়াও সিট্রিন ব্রেসলেট আপনাদের জন্য অত্যন্ত শুভ, ধারণ করতে পারেন এগারো মুখী রুদ্রাক্ষ, টোপাজ ধারণ করতে পারেন।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশে পরিবর্তন আসছে, জীবনে উন্নতি ঘটছে, অনেক দিক থেকে আমাদের জীবনে সুপরিবর্তন আসবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, পজিটিভিটি নেগেটিভিটি এরা কিন্তু একসঙ্গেই থাকে। এই জন্যই কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। সুতরাং জীবনে উন্নতি আসবেই, কিন্তু এই উন্নতির জন্য কোন দিকে কতটা দাম দিতে হবে সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। গ্রহরা ক্রমাগত সঞ্চারিত হয় এবং গ্রহদের এই সঞ্চার আমাদের ভাগ্যকে পরিবর্তন ঘটায়, আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে, আমাদের চলার পথে পরিবর্তন নিয়ে আসে। এবং এই গ্রহদের সঞ্চার কখনো পজিটিভ কখনো নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের জীবনে ক্রিয়েট করে। আজকে আমরা আলোচনা করব ধনু রাশির বিষয়ে। কালপুরুষের নবম রাশি ধনু, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দু হাজার পঁচিশে তার প্রচুর পরিবর্তন দেখতে পাওয়া যাবে, তার জীবনে বেশ উন্নতি আসবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছু বিষয়ে তাকে সাবধানও হতে হবে। যে পজিটিভিটিগুলো আসবে তাকে সম্পূর্ণরূপে উপভোগ করবার জন্য বেশ কিছু দিকে বেশ কিছু নীতি নির্ধারণ ধনুকে করতে হবে। কোন দিক থেকে সমস্যা আসতে পারে সেই দিকগুলি নিয়ে ধনুকে অবগত থাকতে হবে এবং তখনই কিন্তু ধনু তার জীবনে সম্পূর্ণতা ক্রিয়েট করতে পারবেন, ধনু তার জীবনে সম্পূর্ণ উন্নতি নিয়ে আসতে পারবেন। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে জীবনে ডেভেলপমেন্ট আসবে, জীবনে উন্নতি আসবে, জীবনে সমৃদ্ধি ফিরে আসবে। এই প্রবণতাগুলিকে ম্যাক্সিমাম করে তুলবার জন্য, এই যে দিকগুলি পজিটিভিটিগুলি সেগুলিকে ম্যাক্সিমাম অ্যাচিভ করবার জন্য ধনুকে বেশ কয়েকটি দিকে একটু সচেতন থাকতে হবে এবং কোন দিকে কোন সময় সচেতন থাকতে হবে সেই বিষয়গুলি জানাবার জন্যই আমাদের আজকের এই ভিডিও। কালপুরুষের নবম রাশি ধনু আমাদের বিচারে, আমার চিন্তায় অন্যতম শ্রেষ্ঠ রাশি ধনু, কিন্তু তা সত্ত্বেও তাকে স্ট্রাগল করতে হয়। বলা হয় ভগবান তাকেই সেই দুঃখ কষ্ট দিয়ে থাকেন যার সেই দুঃখ এবং কষ্ট সহ্য করবার ক্ষমতা রয়েছে। সুতরাং ধনুরাশির মানুষদের যেমন সেই ক্ষমতা রয়েছে, তেমন ধনুরাশির মানুষদের জীবনে দুঃখ কষ্টের মাত্রা সেটাও কিন্তু বেশ কিছুটা বেশি। মানুষের উন্নতি করবার প্রচেষ্টা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়, মানুষকে নিয়ে চলবার প্রচেষ্টা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। ধনুর মধ্যে একটা এন্টারপ্রেনারশিপ কোয়ালিটি এটা অটোমেটিক্যালি দেখতে পাওয়া যায়। তারা জাত নেতা, মানুষকে নিয়ে চলা, মানুষের সঙ্গে সমন্বয় সাধন করা, তাদের সঙ্গে ক্রমাগত অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলার চেষ্টা, এইটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, দু হাজার পঁচিশ ধনুরাশির জন্য কোন দিকে সাবধান হতে হবে?
প্রথমেই বলি, বছরের একদম প্রথম দিকে মে মাস পর্যন্ত অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ধনুকে শরীরের দিকে সচেতন হতে হবে। হঠাৎ আঘাতপ্রাপ্তি, চোট লাগার সম্ভাবনা ইত্যাদি অবশ্যই রয়েছে। এর মধ্যে সাতই ডিসেম্বর থেকে একদম বছরের শেষ পর্যন্ত অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। ঠিক এই সময় বছরের একদম শেষের দিকে ধনু মাথা গরম করে কারোর সঙ্গে ঝামেলায়, শত্রুতায় জড়িয়ে পড়তে পারেন। এই বিষয়ের কারণে সৃষ্টি হতে পারে আইনি সমস্যা। দ্বিতীয় বিষয়টি হলো, ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে বছরের শেষ অর্ধে খুব কাছের আত্মীয় পরিজনদের থেকে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। তৃতীয়ত, ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে অর্থনৈতিক ক্ষেত্রে সচেতন হতে হবে, স্পেশালি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। শত্রুতার কারণে, প্রতারণার কারণে আপনার যে বিরাট অর্থহানি দু হাজার পঁচিশে হবে, এটা এক্সপেক্টেড নয়, কিন্তু নিজের ভুল সিদ্ধান্ত আপনাকে ডোবাতে পারে। আরও একটা বিষয় নিয়ে আপনাকে একটু বেশি সচেতন হতে হবে, সেটি হলো উদারতা। মানুষের উপকার করবার জন্য টাকা ধার দিয়েছেন, বাকিতে জিনিসপত্র দিয়েছেন, স্পেশালি ব্যবসায়ীদের ক্ষেত্রে, যারা গ্রসারি আইটেমের ব্যবসা করেন, যারা ফুড রিলেটেড বিজনেস করেন, যারা সারের ব্যবসা করেন, যারা বীজের ব্যবসা করেন, যারা গাড়ির ব্যবসা করেন, প্রত্যেকের ক্ষেত্রেই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। যারা ধার বা বাকিতে জিনিসপত্র দিচ্ছেন, ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। টাকা পয়সা উদ্ধারের জন্য ধনুরাশি বা লগ্নের মানুষদের দু হাজার পঁচিশে সম্পর্ক নষ্ট হবে। খেয়াল রাখতে হবে, দু হাজার পঁচিশে এই সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবল, এটাকে মেনে নিতে হবে। সম্পর্ক নষ্ট হোক, কিন্তু নিজের অস্তিত্ব যেন বিপন্ন না হয়। চোদ্দই এপ্রিল থেকে পনেরোই জুন পর্যন্ত সন্তানকে নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন ধনু। এই সময় নিজের শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়েও অস্থিরতা বাড়তে পারে। দু হাজার পঁচিশ সালে ধনুরাশি বা লগ্নের বহু মানুষের রিলেশনশিপে গণ্ডগোল আসতে চলেছে। বহু মানুষ তাদের প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আঘাত পাবেন। দু হাজার পঁচিশ সালের June, July, August, September relationship মেনটেনের ক্ষেত্রে ধনুকে অতিরিক্ত সচেতন, সাবধান হতে হবে। রিলেশনশিপ মেনটেন করবার ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, বুঝতে হবে যে এই সম্পর্ক আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়তা এই সম্পর্কের আপনার ক্ষেত্রে রয়েছে। আরও একটি বিষয়ে ধনুকে দু হাজার পঁচিশের প্রথম দিকে একটু সাবধান হতে হবে, সেটি হলো গৃহ পরিবর্তন কিংবা গৃহের সাজসজ্জার পরিবর্তন। বাড়িতে যাই পরিবর্তন করুন না কেন, সেটা যেন বাস্তু ফ্রেন্ডলি হয়ে থাকে। বাড়ির বাস্তু সমস্যা এগুলি যাতে প্রশমিত হয় তার একটা প্রচেষ্টা সেটা আপনার অবশ্যই করা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা। কাজকর্মের ক্ষেত্রে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটু সাবধান সচেতন হতে হবে। কর্মতৎপরতা মূলার ক্ষেত্রে বাড়বে, কিন্তু বছরের প্রথম ছ মাস যেহেতু দশমে কেতু থাকছে, কর্মক্ষেত্রে কিছুটা কনফিউশন ক্রিয়েট হতে পারে। কেতুর যে ইম্প্যাক্ট সেটা কিন্তু সুদূর প্রসারী হয়, তাই এই সময় কর্মক্ষেত্রে যদি কোনো সমস্যা আসে সেটা কিন্তু আপনার জীবনে অনেকটা দিন ধরেই চলবে। টেন্থ হাউসে কেতু রয়েছে, আপনাকে অবশ্যই এই বিষয়ে সাবধান সচেতন হতে হবে। জীবনের বেশ কিছু ক্ষেত্রে কিছু অদ্ভুত ঘটনা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ কিছু জায়গায়, বেশ কিছু পরিস্থিতিতে কিছু কঠিন সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা শরীর স্বাস্থ্য নিয়েও সাবধানেই থাকবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিছুটা প্রতারিত হতে পারেন। কোনো বিশেষ শিক্ষা, কোনো বিশেষ ক্ষেত্রে ভর্তি হওয়ার জন্য টাকা পয়সা দিলেন, কোনো ম্যানেজমেন্ট কোঠায় সেখানে টাকা পয়সা জমা করলেন, কিন্তু দেখতে পাওয়া গেল সেই ক্ষেত্রে অ্যাডমিশনের সময় বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়েছে, বেশ কিছু বাধা সৃষ্টি হয়েছে। দু হাজার পঁচিশে মূলা নক্ষত্রের মানুষরা ঋণ প্রদান থেকে বিরত থাকবেন। ভাই বোন এদের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর জটিলতা, সমস্যা ইত্যাদি আসতে পারে। এই ক্ষেত্রগুলিতেও একটু সাবধান থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরে। পরবর্তী নক্ষত্র পূর্ব আষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা কিন্তু একটু বেশিই থাকছে। এছাড়াও বিদেশ যাত্রা সংক্রান্ত প্রতারণার শিকার হতে পারেন পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্পেশালি যারা ব্যবসাপত্র করেন এবং যাদের ব্যবসায় টাকা কিছুদিনের জন্য ব্লক হয়ে থাকে তাদের কিন্তু আগে থেকেই সাবধানতা অবলম্বন করতে হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে পূর্বাষাঢ়ার বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি, ভীষণ রকম সাবধান থাকতে হবে। ফাটকা টাকা পয়সা আসতে পারে, কিন্তু ইনভেস্ট করে ফাটকা টাকা পয়সা এই দিকে না তাকানোই দু হাজার পঁচিশে আপনার জন্য ভালো। লটারি কাটতে পারেন অল্প বিস্তর, কিন্তু এরকম হলো যে পাঁচ লাখ টাকা ব্যবহার করলেন এবং তারপরে আপনি ভাবলেন সেটা পঞ্চাশ লাখ হয়ে আসবে, সেখানে কিন্তু আপনি অবশ্যই বিপদে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। কিছু সম্পর্কের ক্ষেত্রে আপনারও জটিলতা সৃষ্টি হতে পারে। তবে পূর্বাষাঢ় যেমন প্রেম নিয়ে সম্পর্ক আসতে পারে, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু যে কোনো সম্পর্ক, সেটা বাবা মার সঙ্গে সম্পর্ক হতে পারে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক হতে পারে, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক হতে পারে, এখানে কিন্তু জটিলতা দেখতে পাওয়া যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা মানসিক অস্থিরতার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রেও কিছু অশান্তি, কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক টানাপোড়েনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক চাপের সম্ভাবনা একটা দেখতে পাওয়া যায়। ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত এই সময় কিন্তু উত্তরাষাঢ়াকে টাকা পয়সার দিকে একটু সচেতন হতে হবে। আপনার ছোট্ট ভুল তার জন্য কিন্তু বড় রকমের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই ক্ষেত্রে আরেকটু সচেতন হলেই আপনি নিজের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে উত্তরাষাঢ়াকে, বছরের একদম প্রথম দিকে রক্তপাতের সম্ভাবনা রয়েছে এবং এই রক্তপাত যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার কিছু জটিল পরিস্থিতি সৃষ্টির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট কিছু কিছু সময় বাড়তে দেখতে পাওয়া যাবে, তবে সেই অ্যাটাচমেন্ট যেন কখনোই ফাইন্যান্সিয়াল না হয় এটাও আপনাকে খেয়াল রাখতে হবে যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের একজন মানুষ হয়ে থাকেন। এরপরে আমরা চলে আসব সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে দশা যদি ভালো হয় সেই ক্ষেত্রে বড় সমস্যা আসার সম্ভাবনা কিন্তু বিরাট কিছু নেই, কিন্তু দশা যদি সাপোর্টিভ না হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনার প্রয়োজন।
তাই জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা হলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। সাধারণ প্রতিকার হিসেবে ধনুরাশি বা লগ্নের মানুষরা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়াও সিট্রিন ব্রেসলেট আপনাদের জন্য অত্যন্ত শুভ, ধারণ করতে পারেন এগারোমুখী রুদ্রাক্ষ, টোপাজ ধারণ করতে পারেন, পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। চলে আসবো আমরা এরপরে আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। ফিরে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন কৌশিক পাল, চার আট উনিশশো তিরানব্বই, প্লেস অম্বিকা কালনা, সময় একটা পঁয়ত্রিশ P M, government job any chance, please একটু বলবেন। কৌশিকবাবু, প্রথমেই বলি, এই বয়সে এখানে দাঁড়িয়ে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্টই কম। তথাপি সরকারি চাকরি প্রাপ্তির যোগ আপনার কুণ্ডলিতে স্পষ্ট। যদি সুযোগ থাকে, যদি আপনি সরকারি চাকরি পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্রচুর পরিশ্রম করুন। রবির প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শুক্রের একটু সাপোর্ট, এইটা কিন্তু আপনার চাকরি প্রাপ্তির পথকে অনেকটাই সুপ্রশস্ত করবে। প্রচুর প্রচেষ্টাই একমাত্র কৌশিক আপনাকে সাফল্য এনে দিতে পারে, তাই প্রচুর পরিশ্রম করুন। তবে যদি আপনার মনে হয় আপনার পরিশ্রম করবার সময় নেই, সামর্থ্য নেই, চেষ্টা নেই, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বেসরকারি চাকরি অথবা ব্যবসার দিকে যেতে পারেন। অর্থভাগ্য আপনার জন্য ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক, আরও সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।